গ্রামে ইউজ করে।
এটা কি শুধু বাটিক দেখাইবেন? শুধু বাটিক দেখাইবেন?
হ্যাঁ, এইগুলি ভালো চলছে।
হ্যাঁ, এটা হলো ডাবল।
আর তো সব একটা করে না?
আবার এখন এইটাও নেয় মানুষ বেশি দেখে, বাংলাদেশি অ্যালোভেরা, এই যে প্যারাশুট কোম্পানি বার করছে।
হ্যাঁ, একটা করে।
আর এটি তো রানিং চলে, বেলি ফুল টেলি ফুল আছে, এগুলো সব রানিং। এটা তো একটু লাভ হবে। আপনি ওইটা দিতে পারেন, ওই তেলটা দিয়া শ্যাম্পুটা শ্যাম্পু করতে পারেন, দেখবেন চুল পড়া বন্ধ হয়ে যাচ্ছে। ছোট ইয়ে ভিতরটা ব্যাগ ছোট।
কোনটা কোনটা রাখে,
ও একটা ব্যাগ। আর এই পাশ দিয়ে না যাইবেন কি রে, ছিঁড়ে গেছে গা? হুম,
কোনটা কোনটা রাখে, তারপরে দরকার লইলে মানুষ দিতেই হবে। মানুষ কোনটা কোনটা রাখে আবার কোনটা কোনটা না,
হ্যাঁ অসুবিধা নাই, চেঞ্জ করলে টাকা ফিরে দিয়ে দেবেন, টেনশন গেছে।
এটা সমস্যা।
অনেক সময় কয় না যে টাকা ফেরত দিতাম না, এটা কইতাম না, আমি এই দোকানদার না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Amina Shilpi, owner of Shilpi's Unique Gallery চলে আসছি। এই সুন্দর শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যার লাইভে সবাই একটু জয়েন করবেন, জয়েন করে কমেন্ট করবেন লাইট সাউন্ড সব কিছু ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আপনাদের জন্য আজকে লাইভ থাকবে হচ্ছে বাটিক কালেকশন জন্য আজকে থাকবে বাটিক কালেকশন। তো আমি একটা শর্ট লাইভ করব, তারপর করব একটা কলমকারি লাইভ।
ইয়েটা ইউজ করতে বলবেন, এটা আমি ইউজ করি তো এই জন্য বললাম।
আশা করি আজকের ড্রেস আপনাদের ভালো লাগবে এবং প্রাইস। হ্যাঁ, সো যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের দেওয়া imo হোয়াটসঅ্যাপ নাম্বার বা পেজের ইনবক্সে, ঠিক আছে।
শ্যাম্পুটা তেলটা অনেক ভালো, কারণ চুল পড়া বন্ধ করে। তেলটা দিয়ে রাত্রে ঘুমাই থাকতে বলবেন, সকালে শ্যাম্পু করার সময় শ্যাম্পু করে লাগবে।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা 0 point Piria mini market, ground floor, cosmetics গলি, Shilpi's Unique Gallery এবং মিম কসমেটিক্স G8283।
1010। হ্যাঁ, সার দিয়ে ধরছি।
যারা শপে আসতে চান চলে আসবেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট আপনাদের জন্য রেডি, শুধু শপে আসবেন, দেখে শুনে বুঝে দেন যার যার বাজেট ওয়াইজ আপনারা শপিং করবেন, ঠিক আছে।
হ্যাঁ, সার দিয়ে ধরছি, লেখা রেট বেশি হইব।
সো কোনো রকমের টেনশন নেই, জাস্ট যারা আসতে চান চলে আসবেন, আর যারা না আসতে পারেন বাসায় বসে আরামে অনলাইন শপিং করবেন। কারণ হচ্ছে Shilpi's Unique Gallery অগ্রিম কোনো টাকা নেয় না, নিশ্চিন্তে নির্ভয়ে বিশ্বস্ততার একটা জায়গা মনে করে আপনারা শপিং করতে পারেন, প্রোডাক্ট দেখবেন, দেন টাকা পে করবেন। আচ্ছা চলেন আমি দেখি বাটিকের কি কি কালারগুলো আছে, আশা করি ভালো লাগবে। কুমিল্লার বাটিক বলে কথা। এইটা একটা কালার, খুব সুন্দর ইয়েলো কালার, খুব সুন্দর একটা ইয়েলো, অরেঞ্জ ইয়েলো কালার। প্রত্যেকটা বাটিকের মধ্যে আরি কাজ করা আছে, আপনাদের অনেক পছন্দ হবে। এটা হচ্ছে ash colour, Surma colour, sorry Surma colour, ঠিক আছে। এটা হচ্ছে বেগুনি কালার। এটা কি কালার? এটা কি colour?
Chocolate colour.
Chocolate colour. এটা হচ্ছে জলপাই বা মেহেদি, বাইটে রাখলে পুরানো হয়ে যায় না, ওই ধরনের কালার। এটা হচ্ছে হট ম্যাজেন্ডা কালার, হ্যাঁ, হট পিঙ্ক বা হট ম্যাজেন্ডা কালার। আশা করি এটাও আপনাদের ভালো লাগবে। তাড়াতাড়ি করে লাভ লাইক দেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন তাড়াতাড়ি করে। আপনারা দেখেন, আপনাদের যারা লাইভে জয়েন করবেন অবশ্যই একটা লাভ দিবেন এবং লাইক দিবেন, পারলে শেয়ার করে দিবেন। Thank you so much যে যেখান থেকে জয়েন করতেছেন। এবং যার যে বাটিকটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। আমি সুন্দর একটা ব্লু কালার দিয়ে, বেগুনি ব্লু কালার দিয়ে শুরু করি। এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে ফুল আরি কাজ থাকবে এবং সাথে মোম বাটিক, এগুলো হচ্ছে মোম বাটিক। সো নিয়ে নিবেন। হাতার কাপড় আলাদা থাকবে, জামার ফ্রন্টের দিকে ফুল মোম বাটিক, সাথে হচ্ছে আরি কাজ থাকবে। ব্লু কালার যাদের পছন্দ এটা নিয়ে নেবেন। এই যে ফুল বডিটা সেম সুতায় আরি কাজ থাকবে। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, বাট সুন্দর আছে সামনে, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। ব্যাক সাইডেও খুব সুন্দর করে এই যে ডিজাইনটা করা আছে। হ্যাঁ, জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে Dhaka 0 point, Priya mini market, ground floor, cosmetics গলি। আপনারা যখন ঢাকা 0 পয়েন্ট সচিবালয়ের পাশে আসবেন, সচিবালয়ের পাশেই হচ্ছে প্রিয়া মিনি মার্কেট। এটা হচ্ছে প্যান্টের কাপড়। যদি লাইভটা ভালো লাগে আপনাদের প্রিয় মানুষদের কাছে একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড়। স্লিভসের কাপড় যেহেতু আলাদা দেওয়া আছে, that's why আপনার জামার কাপড়টা হচ্ছে একদম পারফেক্ট মেজারমেন্টে আছে। কারণ হচ্ছে বাটিকগুলো এরকমই হয়, পারফেক্ট মেজারমেন্টে আসে। হ্যাঁ,
ফালানি যায় না এটা।
এখন কথা হচ্ছে এটার কামিজের ফ্রন্ট সাইডে ফুল আরি কাজ করা থাকবে এবং ফুল দোপাট্টায় আরি কাজ করা থাকবে, সাথে খুব সুন্দর কিউট টার্সেল করা আছে। এই যে আঁচল, এটা আঁচল, আঁচলের মধ্যে কিন্তু খুব সুন্দর আরি কাজ করা আছে। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, বাট আরি কাজ করা আছে। এই যে মিডলে আরি কাজ করা আছে, দোপাট্টাটা অনেক চওড়া আছে, এনাফ কোয়ান্টিটি দেওয়া আছে, ভালো আছে, লম্বা আছে। আশা করি আপনাদের পছন্দ হবে। এবং কালারফুল একটা দোপাট্টা, খুব সুন্দর কম্বিনেশনে আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন এটা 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 প্রাইসটা, এই যে ক্যালকুলেটর,
এইখানে
Thank you so much.
না কমই দাও
সবাই একটা করে লাইক দেন, সবাই লাইভে একটা করে লাইক দেন। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে অনলি 800 টাকা। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা is too much reasonable price. কারণ হচ্ছে দোপাট্টাটা লম্বা চড়া হবে, দোপাট্টায় ফুল আরি কাজ করা আছে, কামিজের ফ্রন্টের দিকে আরি কাজ করা আছে, কালার ম্যাচিং অনেক সুন্দর আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, ঠিক আছে? Thank you so much. যদি আপনার প্রোডাক্টটা যাওয়ার পর ভালো না লাগে, যদি ভালো না লাগে আপনি জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন।
আজকে
গুছাই ফেলবা না, দাঁড়াও একটা শর্ট ভিডিও দিয়ে দিব।
আচ্ছা দাঁড়াও।
এইটা হচ্ছে এত সুন্দর একটা কালার, খুব সুপার একটা কালার, সব এজ সব স্কিন টোনের জন্য পারফেক্ট। হ্যাঁ, যারা মনে করেন আমি কালারফুল পরবো না বাট একটা বাটিক পরতে মন চায়, এই ড্রেসটা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ফেলেন। হ্যাঁ, খুব কম কোয়ান্টিটি আছে, খুব সুন্দর আছে, এটা তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন। কালারটা সামনে অনেক সুন্দর হবে এবং ফুল বডি আরি কাজ করা, স্লিপসের কাপড় আলাদা দেওয়া, দোপাট্টা ফুল আরি কাজ করা আছে। Thank you so much. কে কোথায় থেকে জয়েন করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Shilpi's Unique Gallery থেকে কে কে শপিং করেন তাও জানাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই কালারটা সামনে আরো বেশি সুন্দর, ফুল বডি আরি কাজ করা। হ্যাঁ, ফুল বডি আরি কাজ করা, এনাফ কোয়ান্টিটি কাপড় আছে, যে কোনো মেজারমেন্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড ডিজাইন। লাইভে জয়েন করার জন্য চেষ্টা করবেন, কারণ হচ্ছে লাইভের মধ্যে সমস্ত আপডেটটা আপনি সুন্দরভাবে পাচ্ছেন। ড্রেস রিলেটেড যত আপডেট আছে খুব সুন্দরভাবে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভসের কাপড়, স্লিভসের কাপড় ফুল স্লিভস হয়ে যাবে, ঠিক আছে। আমি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট বাজেট ফ্রেন্ডলি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। বাসায় বসে যদি এত সুন্দর শপিং করতে পারেন তাহলে কেন করবেন না? আচ্ছা, এটা দাম হচ্ছে অনলি 800 টাকা, জাস্ট অনলি আজকের জন্য। তাড়াতাড়ি করে নিয়ে নিন, কারণ যে প্রাইস দিয়েছি এটা তাড়াতাড়ি করে স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, আঁচলটা খুব সুন্দর করে আরি কাজ করা আছে। এটা হচ্ছে, আচ্ছা, thank you so much for joining my live, thank you. এটা হচ্ছে খুব সুন্দর টাসেল করা আছে, ফুল বডিটা খুব সুন্দর করে আরি কাজ করা আছে, মিডলে আরি কাজ করা আছে। এটা ফুল বডিটা কিন্তু একদম স্মুথ রেশম সুতার আরি কাজ করা আছে। ব্যাক সাইডটাও আপনারা বুঝবেন না। হ্যাঁ, এত সুন্দর আরি কাজ করা আছে, লম্বা চড়া আছে, বেস্ট কোয়ান্টিটি কোয়ালিটি আছে, ঠিক আছে। প্রাইসটা একদম হাতের নাগালে পাচ্ছেন মাত্র 800 টাকায় ফুল বডি আরি কাজ করা এবং ফুল ওড়নায় আরি কাজ করা ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকা। হ্যাঁ, সাথে সাথে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। এই যে দোপাট্টাটা দেখেন কি পরিমাণ লম্বা, অনলি 800 টাকা। যারা স্ক্রিনশট নেন নাই আবার সুযোগ দিয়ে দিলাম, তাড়াতাড়ি করে নিয়ে নেন।
ওয়াইফাই এর লাইফ হচ্ছে বেশি ইয়া থাকে, মানে ক্লিয়ার থাকে।
ক্লিয়ার থাকে।
হ্যাঁ, ডাটার লাইফ হচ্ছে ক্লিয়ার বেশি থাকে না। এখন হচ্ছে একদম কালারফুল একটা দেখবো, হ্যাঁ একদম কালারফুল, হ্যাঁ অনেক সুন্দর। এটা একটা স্ক্রিনশট দেন। আর সবাই কিন্তু এটার পরে আরেকটা লাইভ হবে, ওইটার জন্য রেডি থাকেন। যারা 11 টাকা ডেলিভারি চার্জ চান, আমি ভাবলাম এই মাসে যে কয়দিন আছে আপনাদের চেষ্টা করব 11 টাকা ডেলিভারি চার্জে ড্রেস দেওয়ার জন্য, যতটুকু পারি, যতদিন পারি, যতদিন পারি আর কি। আচ্ছা, আপনারা হচ্ছে এটার পরে আরেকটা লাইভ হবে, তাড়াতাড়ি করে সবাই আবার রেডি হয়ে যাবেন। হ্যাঁ, এইটা এনাদার ডিজাইন, এনাদার কালার। এখানে ডিজাইনের চেঞ্জ আছে, কিন্তু এই ডিজাইনটা আরিকাজের চেঞ্জ আছে। যে যেখান থেকে জয়েন করেছেন হাই হ্যালো দেন, একটা করে লাইক দেন এবং ভালো লাগার ড্রেসটা স্ক্রিনশট দেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলেন আমাদের পেজের ইনবক্স বা ইমো হোয়াটসঅ্যাপে। আপনাদের কত কাজ, তাই না? পারলে একটু শেয়ারও করে দিবেন, হ্যাঁ পারলে একটু শেয়ারও করে দিবেন। এটা হচ্ছে আঁচল, আঁচলে টার্সেল করা থাকবে এবং ফুল দোপাট্টায় আরি কাজ করা থাকবে। দোপাট্টা অনেক লম্বা চড়া থাকবে, ইয়েলোর সাথে যে সুরমা কম্বিনেশন অনেক সুন্দর। হ্যাঁ, ইয়েলোর সাথে যে অ্যাশ সুরমা কম্বিনেশন অনেক সুন্দর, আশা করি ভালো লাগবে। প্রাইস হচ্ছে অনলি 800 টাকা। ফুল দোপাট্টা আরি কাজ করা আছে, ফ্রন্টের দিকে জামার আরি কাজ করা আছে। এই হচ্ছে কালার, ভালো লাগার ড্রেস, ভালো লাগার কালার, সাথে সাথে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। এনাদার কালার, এনাদার কালার হচ্ছে হট পিঙ্ক বা ম্যাজেন্ডা কালার বলতে পারেন। এটা একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন তাড়াতাড়ি চট জলদি। হ্যাঁ, এটার সাথেও খুব সুন্দর একটা সুরমা কালার, সুরমা কালার কম্বিনেশন আছে, খুব ভালো আছে। অনলি 800 টাকা, অনলি 800 টাকা। হ্যাঁ, ফ্রন্টের দিকে খুব সুন্দর করে আরিকাজ, ফুল ফ্রন্টে আরিকাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্টের সাইড, সেম সুতা, এই যে আরিকাজ, ঠিক আছে? আরিকাজটা বোঝা যায়, সেম সুতায় আরিকাজ। কোথায় কোথায় ডেলিভারি হয়? সারা বাংলাদেশে আপু, ক্যামেরাটা মুছা দিয়ে নেই, সারা বাংলাদেশে ডেলিভারি দেই, সারা বাংলাদেশে। আপনি যে কোনো কোনায় থাকেন সমস্যা নাই, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনাদের অগ্রিম কোনো টাকা Shilpi's Unique Gallery নিচ্ছে না, সো টেনশন নাই। হ্যাঁ, বাংলায় বলেন, আমি কি বলতেছি? আমি তো বাংলাই বলতেছি, বাংলাই তো বলতেছি। 800 টাকা, 800 টাকা।
হ্যাঁ,
ইংলিশ পারি না তো, আমি তো স্কুলেই যাই না, ইংলিশ পারি না, ইংলিশ বলবো কোথায় থেকে, বাংলাই তো বলতেছি। আচ্ছা, প্যান্টের কাপড়, হ্যাঁ আমি কিন্তু আসলে ইংলিশ পারি না, বাংলাই কথা বলি,
বাংলা তাও শুদ্ধ কম হয়, গ্রাম কুমিল্লার ভাষায় বলি।
তাও শুদ্ধ কম বলি, কুমিল্লার ভাষায় বলি। হ্যাঁ, একদম পুরা আঞ্চলিক ভাষায় কথা বলি।
আমার দেশের ভাষায় কথা বলি। আচ্ছা, এটা হচ্ছে dupatta, hot magenta hot pink colour, খুব সুন্দর। এই আঁচলে খুব সুন্দর করে আরি কাজ করা, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। এটা হচ্ছে টার্সেল। মাশাআল্লাহ, কি কি আছে আপনার স্টকে? আমাদের স্টকে আছে সুপার প্রিমিয়াম সুইসলন, বিন রশিদ, তারপরে হচ্ছে মোটামুটি এখনকার যুগে যা চলে সব ধরনের টাচ আপ রেখেছি আপনাদের জন্য, যেটা হচ্ছে কালামকারি আছে, তবে আমি অবশ্যই কোয়ালিটি মেনটেন করি ড্রেসের। তারপর হচ্ছে রেগুলার ওয়্যারের জন্য আছে, তারপর হচ্ছে সুইসলন আছে, তারপরে জামদানি আছে, জিবা আছে, তাওয়াক্কাল আছে, গর্জিয়াস আছে, অর্গানজা আছে।
হুম। লিনিরাজ।
আমি কয়টা বলবো, কারণ প্রত্যেকটা কাউন্টার ওয়াইজ, এই যে এতগুলো কাউন্টার দেখছেন না, প্রত্যেকটা কাউন্টার ওয়াইজ আলাদা আলাদা প্রোডাক্ট দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। তবে আমার শপে আসলে একটা শান্তি লাগবে, গুছানো গাছানো পরিপাটি, মানে যা আছে নেওয়ার মতো, মানে অনেক জিনিস রাখি নাই, যা আছে আপনি নিতে পারবেন। অনেক বড় ওড়নাটা হবে, ফুল ওড়নাটাই কিন্তু আরি কাজ করা থাকবে। হ্যাঁ, ঢাকা, ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে দেখবেন। আপনারা যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে যায় Shilpi's Unique Gallery র, নির্ভয়ে নিশ্চিন্তে জাস্ট প্রোডাক্টের ছবি, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আপনার অ্যাড্রেসে চলে যাবে। ওয়েডিং শাড়িটা আপু আপাতত নেই। হ্যাঁ, আপনি চাইলে আমি মাঝে মধ্যে এই কালেকশনগুলো সেল করি, এখন আপাতত নেই। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা, অনলি 800 টাকা, 800 টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, আমরা অগ্রিম কোনো টাকা নিব না। জলপাই কালার খুব সুন্দর। আপু আসসালামু আলাইকুম, আমি কি শেষ আসলাম? মোটামুটি অলমোস্ট শেষ। ইন্ডিয়া ডেলিভারি হয়, আমার ওয়াইফ ওখানে থাকে, ইন্ডিয়া ডেলিভারি হয় না, তবে আমি কখনো গেলে তখন যদি আমি যাই আপনাদের জানিয়ে যাব, আমার সাথে দিয়ে নিয়ে যাব, ঠিক আছে? হ্যালো আপু, hi, thank you so much যে যেখান থেকে জয়েন করছেন সবাইকে thank you. যারা লাইভে জয়েন করছেন, এই লাইভের পরে আরেকটা কালামকারী লাইভ হবে, মানে এটা কেটে আমি 5টা মিনিট একটু রেস্ট নিয়ে আবার কালামকারীর জন্য চলে আসবো। আর ওই কালামকারী আসছে নতুন ডিজাইন এবং প্রাইস থাকবে আপনাদের জন্য একটা গিফট প্রাইস, মানে যে কোনো একটা গিফট আপনাদের দিব।
অবশ্যই।
মার্কেট কোথায়? মার্কেট হচ্ছে সচিবালয়ের পাশে 0 পয়েন্ট। আচ্ছা, পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেট। আপু সবাই যারা আমাকে জয়েন করছেন ফলো দিয়ে রাখবেন। যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে, স্ক্রিনশট দিবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। যান,
আমি এই কাজে ব্যস্ত, সেই কাজে ব্যস্ত, সেই কাজে ব্যস্ত, মানে সে করতে চায় না। করতে চায় না। কিন্তু অন্য ডিপার্টমেন্টে আর মেয়ে আছে, ওরা যদি বাইরে যায়
এই কালারটাও সুন্দর, এই কালারটা সুন্দর না? দেখেন দোষেরই ভালো লাগতেছে।
কথা বলি না।
এই যে হাতার কাপড় আলাদা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটাও নিতে পারেন, এটা সবাইকে সুন্দর লাগবে, মানাবে, হ্যাঁ সবাইকে ভালো লাগবে। আর এটার কালার কম্বিনেশনটাও ভালোই লাগতেছে, খারাপ না। Thank you so much. যাদের বাটিক পছন্দ, এতদিন আমাকে বলছেন শুধু শিল্পী আপা বাটিক নাই, শিল্পী কালকেও তো মনে হয় একজনে বলছে বাটিক নাই। হ্যাঁ বাটিক, যাদের বাটিক লাগবে এটা নিয়ে নিন, একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইজে দিয়েছি, যেটা হচ্ছে কোয়ালিটি, কাপড়ের এই কোয়ালিটি ভালো আছে, মানে কাপড়টা সুতা ভালো আছে এবং ফুল বডিতে আরি কাজ করা আছে ওড়নার এবং কামিজের, ঠিক আছে। এটা হচ্ছে এই যে মিডলে কাজ করা, ফুল বডিতে ওড়নার আরি কাজ করা আছে, ওড়নাটা অনেক লম্বা হবে এবং চওড়া হবে, ব্যাস হবে ইনশাল্লাহ। হ্যাঁ এটা কালার কম্বিনেশনটা ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। মাত্র 800 টাকায় পেয়ে যাবেন বাসায় বসে এত সুন্দর ড্রেসটা। চটপট স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। দাম কত? অনলি 800 টাকা। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা। এই এটা তো ভালোই লাগতেছে। হ্যাঁ অনলি 800 টাকা। সবাই একটা করে লাইক দেন, অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। অনলি 800 টাকা, অনলি 800 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাহিরে হচ্ছে 150 টাকা। আমি নিছি 650 টাকায়। আপনি যদি 650 টাকায় নিয়ে থাকেন, মাঝে মধ্যে আমাকেও সাপ্লাই দিয়ে আমি সেল করবো, সমস্যা কি আপু? ওড়না ইয়া জামাতে নিতে পারেন, জামার কাপড়টাও দেখেন নাই, কাজটাও দেখেন নাই, কিছুই দেখেন নাই, সরাসরি আপনি নিছেন, সেম নিছেন নাকি সেটা বলেন। সেম নিয়ে থাকলে তাহলে আমাকে মাঝে মাঝে সাপ্লাই দিয়ে আমি সেল করব। হ্যাঁ কারণ আমার সেলের জন্য বাটিক লাগবে। ফুল বডিটা আরি কাজ করা এবং কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ওড়নাটায় ফুল আরি কাজ করা, ঠিক আছে। কোয়ান্টিটি এনাফ আছে, যে কোনো মেজারমেন্টে হয়ে যাবে। সেমি নিছেন? আচ্ছা তাহলে আমাকে দিয়েন, আমার সব লোকেশনটা একটু নোট করে রাখেন, আমাকে কিছু দিয়েন আপু, সমস্যা নাই, আমি কিন্তু রাগ করে বলতেছি না। আপনি হচ্ছে আমাকে মাঝে মাঝে দিতে পারেন, সাপ্লাই দিতে পারেন, আমি সেল করব।
উল্টা সেলাই দিয়ে আটকে রাখছে। আচ্ছা, এই জন্যই তো আমি বলতেছি এরকম কেন। ফুল ফ্রন্টের দিকে আরি কাজ করা এবং সুন্দর করে, হ্যাঁ এইটা হচ্ছে ফুল বডিটা, এটা অ্যাশ সুরমা কালার, খুবই সুন্দর। আপু নিতে পারেন, আমি তো বলি না যে নেন নাই, কারণ আপনি নিতে পারেন, হ্যাঁ, কারণ আমাদের সেম জিনিস, সেম ডিজাইন, সেম কোয়ালিটি, মানে দেখতে সেম, অনেক প্রাইজের হয়ে যায়। আমাদের বাংলাদেশে যখন এই যে ধরেন একটা সুইস লোন আমার, এটা আমি 1000 টাকার নিচে দিতে পারি না, কিন্তু এটা প্রিন্ট আপনি অ্যাভেলেবেল 600 টাকায়ও পাবেন, হ্যাঁ, এই সেম কালারের সেম প্রিন্টের, বাট কালার কখনোই মিলবে না, সুতা কখনোই মিলবে না। এটা আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলবো যে আমার এটা যদি কমে কিনে থাকেন, আমার কাপড়টার সাথে কখনোই মিলাইতে পারবেন না, হ্যাঁ, এটা 100% কনফিডেন্স আমি রাখি, মানে এই জন্য আমি সবসময় অনেক কনফিডেন্স নিয়ে কথা বলি। কারণ হচ্ছে আমি প্রোডাক্টের আগে কাপড় দেখে আমার প্রোডাক্ট আমার এখানে নিয়ে আসি, হ্যাঁ। আপনার ধরেন এই প্রিন্টটা আপনার সেম মিলে যাবে, বাট এটার যে কাপড়টা, আপনি কিন্তু আমার কাপড়টা হাতে ধরেন নাই, আমি কিন্তু আপনার সাথে রাগ না, আপনার যুক্তি দিয়ে আমি বলতেছি কাপড়টা সেম না হতে পারে, কাপড়ের চেঞ্জ থাকতে পারে। তারপর হচ্ছে আপনার এই জামাটার ফুল বডিটা কাজ আছে এবং কাজের ফিনিশিংও একটা ব্যাপার আছে, এবং ওড়নাটার যে সাইজ, ওড়নাটার যে সুতা, আমরা যে বাটিকগুলো কমে কিনি এগুলোর সুতা কিন্তু পাতলা থাকে, এবং এই যে কাজের ফিনিশিংটা সেম থাকবে না। হ্যাঁ, কোয়ালিটি অবশ্যই তফাৎ আছে, না হয় জীবনও পসিবল না। এটা হচ্ছে ইম্পসিবল যে আপনি 650 টাকায় সেম ড্রেসটা কিনছেন, এটা একদম ইম্পসিবল। কারণ আমি যদি সেলার আনতে না পারি, আপনি কিনবেন কোথায় থেকে? এটা হচ্ছে টার্সেল আঁচল, আঁচলে সুন্দর করে আরি কাজ করা, ফুল দোপাট্টায় আরি কাজ করা, এই যে মিডলে খুব সুন্দর করে এবং আঁচলে, ঠিক আছে। আমাদের এই স্টক শেষ হয়ে গেলে আর আসবে না এগুলো কিছু। না না আপু, কেন মনে করবো আপনার, আমি বলি কি, আমার এখানে সবার যুক্তি মানে সবার ভালো মন্দ বলার অবশ্যই রাইটস আছে, সবাই বলতে পারবেন। এখানে আপনার ওপিনিয়ন তো আপনি অবশ্যই দিবেন, কেন দিবেন না? এই যে এটা প্যান্ট, এটা হচ্ছে হাতা। সবার ওপিনিয়ন, সবার ব্যক্তি স্বাধীনতা আছে, বলার অধিকার আছে, আপনি বলবেন, কেন বলবেন না? এই যে সুন্দর অ্যাশ কালার, অ্যাশ সুরমা কালারটা, এটার সাথে হট ম্যাজেন্ডা যে কম্বিনেশন, যদি ভালো লেগে যায় স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আপনার পছন্দের ড্রেসটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। ভালো হবে ইনশাল্লাহ, 800 টাকার মধ্যে ভালো হবে, এতটুকু বলতে পারি। আপু আমি নিতে চাই, যেটা নিতে চান সেই ড্রেসের ছবি নিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বা পেজের ইনবক্সে যেয়ে অর্ডার করে ফেলবেন, কারণ স্টক সীমিত, আর বাটিকগুলো জানেন সেম ডিজাইন বারবার দেওয়া যায় না, ঠিক আছে। সো আমি বলবো স্টক সীমিত, এগুলো রিপিট হবে না, যার যেটা পছন্দ হয়ে যাবে এই 10 মিনিটের মধ্যে অর্ডারটা ডান করে ফেলেন।
অনেক সুন্দর আপু, thank you so much, nice, thank you আপু। এটা দাম কত? অনলি 800 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর যারা আমাদের imo WhatsApp নাম্বারটা পান না, imo হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু নোট করেন, 01799379789, 017, আমি নিজেই তো ভুলে গেছি, 01799379789। আমি নিজেই ভুলে গেছি। এই সব ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, একটু ভিডিওগুলো দেখে নেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি 10 মিনিটের মধ্যে আবার লাইভে আসতেছি, না 5 মিনিট পরে আবার লাইভে আসতেছি। আপনাদের জন্য কালামকারিতে একটা সুবর্ণ সুযোগ দিব, অবশ্যই দিব। আমি বৃহস্পতিবার না আমাদের কালামকারিতে অফার দিছিলাম 11 টাকার, সব শেষ। ওই দিন যা দেখাইছি সব শেষ, আপনাদের জন্য আজকে দিলাম। আজকে আবার অফার দিয়ে দিব ইনশাল্লাহ। এই শুভ্রা আপু ছবি দেন, কোনটা দিবেন দেন, আমি দেখতেছি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রেডি থাকেন একটু পরের লাইভের জন্য।